Channel Ananda তে স্বাগতম। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর হলো, সন্দেশখালিতে গ্রামের কিছু মহিলা ও পুরুষেরা বাঁশ, ঝাঁটা, লাঠি হাতে তৃণমূল সমর্থকদের উপর ক্ষেপে ওঠে। সন্দেশখালী শেখ শাহজাহানের ঘনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের উপর রাগ উগরে দেয় গ্রামবাসীরা। যুবক, মহিলা, পুরুষ এতে অংশগ্রহণ করে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা ভয়ে পালিয়ে যায়। তৃণমূল কংগ্রেসের কর্মীরা ওই দিন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে জমায়েত হয়েছিল। তারা অভিযোগ করে
আজকে আমাদের সন্দেশখালীতে কেন্দ্রীয় বঞ্চনা মিছিল ছিল, শান্তিপূর্ণভাবে মিছিল হচ্ছিল। আমরা মিছিল টিছিল করে আমরা বাড়িতে খেয়ায় উঠেও গেছি। কিছু দুষ্কৃতী বিজেপির আছে, তারা এসে আমাদেরকে কাঁচের বোতল, ইট, কিছু মহিলাও ছিল, তারা লাঠি সোটা এনে আমাদেরকে বোট টোট আটকে দিয়ে আমাদের খুব মারধর করেছে 15-20 জনকে। এবং কিছু লোক তো জল ঝাঁপিয়েও চলে এসছে।
নদীতে ঝাঁপ দিয়েছে?
নদীতেও ঝাঁপ দিয়েছে।
বাড়ি ভাঙচুর হয়েছে?
ভাঙচুর হয়েছে কিছু।
হ্যাঁ।
এবং সেভেন আপের বোতল আমাদের ছুঁড়ে ছুঁড়ে মারছে, ইট, লাঠি সোটা, সবাই আমাদের ঘাটে দাঁড় করিয়ে মারছে, আমাদের বোটে উঠতে দিচ্ছে না।
আমাদের খেয়া বেঁধে
হ্যাঁ, আর খেয়া আটকে?
খেয়া আটকে, খেয়া যেতে দিচ্ছে না, খেয়া ঘাটে বেঁধে আমাদের।